হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অনেক দিন পর আমি একটি রিভিউ দিচ্ছি। অলমোস্ট তিন মাস হয়ে গেছে আমার কোনো রিভিউ দেওয়া হয় না। এখন থেকে ভেবেছি আমি কন্টিনিউ ভিডিও আপলোড করব। বাই the way, আমার হাতে অনেক স্পট আছে, এগুলো আপনারা একটু ইগনোর করবেন। আমার অ্যালার্জি প্রবলেমের জন্য এমনটা হয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাই। আজকে আমি একটি ডে ক্রিম নিয়ে কথা বলবো। এখন যেহেতু গরমকাল চলছে, তাই আপনারা অনেকেই ভাবতে পারেন যে গার্নিয়ার ব্রাইট কমপ্লিট এই ডে ক্রিমটা আপনারা নেবেন কিনা, কারণ গরমের সময় আমাদের স্কিন গ্লোই রাখা নিয়ে আমরা অনেক বেশি চিন্তা করি। তো এই ডে ক্রিমটি আপনার ফেসকে ফর্সা করবে কিনা অথবা কোন ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল, কীভাবে ব্যবহার করতে হবে এবং কারা ব্যবহার করতে পারবে, সব কিছু আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখবেন। এটা ভিটামিন সি সমৃদ্ধ একটি ক্রিম, যেটা ক্লেম করে যে এটা আপনার ত্বককে এক সপ্তাহের মধ্যে ব্রাইট করবে এবং স্পটলেস ত্বক বানাবে। এছাড়াও তারা আরও দাবি করছে যেটা ইউভি প্রোটেকশন দিবে, অর্থাৎ সূর্য থেকে আপনার স্কিন ব্যারিয়ারটাকে রক্ষা করবে এবং আপনি ইনস্ট্যান্ট আপনার স্কিনে একটি ব্রাইটনেস দেখতে পাবেন, যেটা আপনার স্কিনে অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং হবে। তাদের ক্লেম করা কিছু কিছু বিষয় আমার কাছে সত্যি মনে হয়নি, সেগুলো আমি একদম ভিডিও শেষে ক্লিয়ার করে দিব। এই ক্রিমটির কোয়ান্টিটি হচ্ছে বিয়াল্লিশ গ্রাম। এটা ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। এটার প্রাইসটা আমার মনে নেই, আর এটা আমি কোথা থেকে কিনেছিলাম সেটাও আমার মনে নেই, কারণ এটা আমি অনেক দিন আগে কিনেছি। আপনারা আপনাদের আশেপাশে যে কোনো মার্কেটে এই ক্রিমটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর কথা বলি এই ক্রিমটির প্যাকেজিং নিয়ে। এটার প্যাকেজিংটা বেশ ভালোই। এটা এরকম একটা প্যাকেটে আসে। এটার ভেতরের প্রোডাক্টটা যদি একটু দেখাই, ভেতরের প্রোডাক্টটা দেখতে এরকম। ভেতরের ক্রিমের যে কৌটাটা আছে সেটা আপনি এরকম একটা ইয়েলো টাইপের প্যাকেটের মধ্যে পাবেন। এখন আমি এটা আমার হাতে একটু ইউজ করে আপনাদেরকে দেখাবো। আমার অলমোস্ট কিন্তু এই ক্রিমটি ব্যবহার করা শেষ। এখন আমি অল্প পরিমাণে ক্রিম নিয়ে আমার হাতে একটু ব্যবহার করে দেখাচ্ছি। এটা আপনি আপনার ফেসে ডট ডট করে অ্যাপ্লাই করবেন, এক গাদা প্রোডাক্ট একসাথে ইউজ করবেন না, তাহলে একটু ব্লেন্ড হতে প্রবলেম হতে পারে। এটা কিন্তু খুব সুন্দরভাবে আমার স্কিনের সাথে ব্লেন্ড হয়ে গেছে এবং ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস এটা আসছে। আমি জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে। এখন বলবো এই ক্রিমটি কোন ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। হাজার হাজার টাকা দিয়ে প্রোডাক্ট কিনে যে আপনি ব্যবহার করলে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন এরকম না। আপনাকে অবশ্যই আপনার স্কিন টাইপ সম্পর্কে জানতে হবে, আপনার ফেসের প্রবলেমটাকে আগে আইডেন্টিফাই করতে হবে, দেন সে অনুযায়ী যদি আপনি প্রোডাক্ট ব্যবহার করেন তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। না বুঝে প্রোডাক্ট কিনলে উপকার তো পাবেনই না, বরং আপনার স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে বা স্কিনে একদম পার্মানেন্ট ক্ষতি সাধন হতে পারে। গার্নিয়ার ব্রাইট কমপ্লিট ক্রিমটি যাদের অয়েলি স্কিন তারা ব্যবহার করতে পারবে, কিন্তু যাদের নর্মাল অথবা ড্রাই স্কিন তারা এই ক্রিমটিকে ব্যবহার করতে পারবে না। ড্রাই স্কিনে যদি এই ক্রিমটি ব্যবহার করা হয় তাহলে স্কিন আরও বেশি ড্রাই হয়ে যাবে এবং স্কিন দেখতে খসখসা লাগবে এবং আপনার নিজের কাছেও একটা বিরক্তি ফিল হবে। যাদের নর্মাল স্কিন তারা যদি এই ক্রিমটি ব্যবহার করে তাহলে স্কিনে একটু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটা অনেক বেশি ম্যাট ফিনিশ দেয় এবং স্কিনটাকে ওভার ড্রাই করে ফেলে। এছাড়া যাদের অয়েলি স্কিন তারা এটাকে গরমকাল অথবা শীতকাল যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। আরেকটি বিষয় আমি একটু ক্লিয়ার করে দিই, যাদের স্কিন টোন পিঙ্কিশ টাইপের তারা এই ক্রিমটিকে ব্যবহার করবেন না, কারণ এটা একটি ইয়েলো আন্ডারটোনের ক্রিম। যাদের স্কিনটা একটু ইয়েলো টাইপের তারা এই ক্রিমটিকে ব্যবহার করবেন। পিঙ্কিশ স্কিনের আন্ডারটোনে যদি গার্নিয়ারের এই ক্রিমটি ব্যবহার করা হয় তখন পিঙ্ক কালার আর ইয়েলো কালার কেমন যেন একটা মিক্স হয়ে স্কিনটা দেখতে কালো লাগে। আমার নিজের পিঙ্কিশ আন্ডারটোনের স্কিন, আমি এই ক্রিমটিকে ব্যবহার করলে ফেসটা অনেক বেশি কালো দেখাতো, কিন্তু আমার বোনের ইয়েলো আন্ডারটোনের স্কিন, আমার বোন যখন এটা ইউজ করছে তখন ওর ফেস কালো হয়নি। তাই যাদের স্কিনটা একটু ইয়েলো টাইপের, I mean একটু হলদেটে ভাব আছে, তারা এই ক্রিমটিকে ব্যবহার করতে পারে। এখন বলবো এই ক্রিমটি ব্যবহার করে আপনি কি কি বেনিফিট পাবেন এবং কি কি বেনিফিট পাবেন না। গার্নিয়ার ব্রাইট কমপ্লিট ক্রিমটি আপনার স্কিনে একটা ইনস্ট্যান্ট ব্রাইটনেস দিবে। এটা জাস্ট আপনি নর্মাল একটা ডে ক্রিম হিসেবে ইউজ করতে পারেন। ঝটপট রেডি হয়ে বের হওয়ার জন্য আমি মনে করি এই ক্রিমটা পারফেক্ট। এটা ফেসে লাগিয়ে আপনি ব্লেন্ড করে বের হয়ে যেতে পারবেন। এছাড়াও যদি আপনি চান একটি পাউডার দিয়েও সেট করতে পারেন। এছাড়াও এটা ট্রাভেল ফ্রেন্ডলি একটি প্রোডাক্ট। এটার সাইজটা খুবই ছোট, এটা আপনি ইজিলি আপনার ব্যাগে ক্যারি করতে পারবেন। এখন বলি তাদের ক্লেম করা কথাগুলো কতটুকু সত্যি। তারা যেটা বলেছে যে এটা পিম্পলের দাগ রিমুভ করতে সাহায্য করে, এই কথাটা টোটালি একটা মিথ্যা কথা। এটা কোনো দাগ রিমুভ করতে সাহায্য করে না, এটা কোনো পিম্পলের দাগও কমায় না অথবা ডার্ক স্পট বা পিগমেন্টেশন থাকে সেটা কোনো কিছুই কমায় না। তারপর যেটা বলছে যেটা ইউভি প্রোটেকশন দেয়, এই কথাটা আমার কাছে সত্যি মনে হয়নি। এটা ব্যবহার করে আমি কোনো সান প্রোটেকশন পাইনি। সান প্রোটেকশনের জন্য আমার আলাদা করে একটি ফেস পাউডার ইউজ করতে হয়েছে, কারণ ডে ক্রিমের পর যদি সানস্ক্রিন লাগানো হয় তখন ফেসটা একদম অয়েলি হয়ে যায় এবং দেখতে খুবই বাজে লাগে। তাই ফেসটাকে সেট করার জন্য আমি এসপিএফ যুক্ত একটি ফেস পাউডার ইউজ করেছিলাম। দেন তারা যে কথাটা বলেছে যে এটা এক সপ্তাহের মধ্যে আপনার স্কিনকে ব্রাইট করবে, এই কথাটাও একদমই সত্যি না। এটা ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দেয়, কিন্তু এটা কোনো পার্মানেন্ট সলিউশন দেয় না। যেমন সাত দিন ইউজ করে যে আপনি একদম ফর্সা হয়ে যাবেন বা আপনার স্কিন টোনটা এক শেড ফর্সা হবে অথবা স্কিন টোনটা একটু ব্রাইট হবে, এরকম কোনো কিছুই না। তারা যেটা ক্লেম করে যেটা একটা লং লাস্টিং গ্লো দেয়, এই কথাটাও সত্যি না। এই ক্রিমটা গরমকালে আমি ইউজ করেছি। এটা ইউজ করার কিছুক্ষণের মধ্যেই ফেসটা ঘামতে শুরু করে। ক্রিমটি ব্যবহার করার ফলে শুরুতেই যে গ্লোটা থাকে সেটা আর বেশিক্ষণ থাকে না, কিছুক্ষণ পরে সেটা একটু ঘেমে গ্লোটা একটু কমে আসে। তারা আরও একটি বিষয় দাবি করেছিল যে এটা suitable for all skin types, এই কথাটা মিথ্যা।
এটা আমি শুরুতেই ক্লিয়ার করে দিয়েছি যে এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল না, যাদের অয়েলি স্কিন শুধুমাত্র তারাই এটাকে ব্যবহার করতে পারবে। এই ক্রিমটি ব্যবহারের নিয়মও তারা বলে দিয়েছে যে এটা আপনার ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে দেন পুরো ফেস এবং নেকে ব্যবহার করতে হবে, আই এরিয়াটাকে অ্যাভয়েড করতে হবে। কেউ যদি ফর্সা হওয়ার জন্য এই ক্রিমটিকে কিনতে চান তাহলে আমি বলবো কিনে শুধু শুধু টাকা নষ্ট করার কোনো দরকার নেই। আপনি যদি নর্মাল একটি ডে ক্রিম হিসেবে ব্যবহার করতে চান তাহলে ব্যবহার করতে পারেন, যদি আপনার অয়েলি স্কিন হয়ে থাকে। এছাড়া ফর্সা করার ক্ষেত্রে এটা কোনো কাজ করে না। সব থেকে ইম্পর্ট্যান্ট যে ব্যাপারটা, যে আপনার স্কিনে যদি অ্যালার্জি থেকে থাকে তাহলে এই ক্রিমটা টোটালি অ্যাভয়েড করবেন। এটা ভিটামিন সি সমৃদ্ধ একটি ক্রিম। ভিটামিন সি সবার স্কিনে স্যুট করে না। যেমন আমার স্কিনে অ্যালার্জি আছে, বাট এটা আমার স্কিনে খুব একটা প্রবলেম হয়নি, I mean অ্যালার্জেটিক কোনো প্রবলেম হয়নি। এছাড়া অন্যান্য অনেক সমস্যা ক্রিয়েট করেছে, যেমন আমার স্কিন ড্রাই স্কিন হওয়ার কারণে এটা ব্যবহার করার পর স্কিনটা আরও বেশি ড্রাই হয়ে গিয়েছিল। এছাড়া টুকটাক আরও কয়েকটা প্রবলেম ক্রিয়েট করেছিল। আমি আবারও বলছি, এই ক্রিমটি কিন্তু আপনার স্কিনকে কোনো ব্রাইট করবে না বা স্কিনের কোনো পিম্পলের দাগ দূর করবে না। শুধু পিম্পলের দাগ না, অন্য যে কোনো দাগও হতে পারে, যেমন পিগমেন্টেশন হতে পারে বা অন্য যে ধরনের স্কিন স্পট হয় সেগুলোও হতে পারে। সেগুলো কোনোটা এটা রিমুভ করবে না। কেউ যদি ভাবেন যে এই ক্রিমটি ব্যবহার করে কোনো ফেস পাউডার ইউজ করলে মেকআপ ফিনিশ দেবে কিনা, সেক্ষেত্রে আমার একদিকে উত্তর হবে হ্যাঁ, আর একদিকে উত্তর হবে না। একদমই ন্যাচারাল মেকআপ করার জন্য আপনি চাইলে ব্যবহার করতে পারেন। যেমন আমি যেটা করেছিলাম, এটা হালকা করে ইউজ করে আমি সেটার উপর একটি পাউডার দিয়ে সেট করি। ন্যাচারাল মেকআপের জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। সেটাকে একদম মেকআপ লুকও বলা যায় না, আমি বলবো যে একটু tone up look. I think আপনি এটা দিয়ে মেকআপ লুক পাবেন না, হয়তো আপনার স্কিনটা দেখতে একটু টোন আপ লাগবে, একটু ব্রাইট লাগবে ইনস্ট্যান্ট। শুধু এই ক্রিম না, কোনো ডে ক্রিম দিয়ে আসলে মেকআপ লুক হয় না। সেদিক থেকে আমি বলছি যে এটা দিয়ে আপনি মেকআপ লুক পাবেন না, জাস্ট স্কিনটাকে একটু টোন আপ করার জন্য এটা ব্যবহার করতে পারেন। এছাড়া যারা চান যে মেকআপ করার আগে অ্যাজ এ ময়শ্চারাইজার এটা ব্যবহার করবেন, তাদেরকে আমি বলবো যে না, এটা যদি আপনি ব্যবহার করেন অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে মেকআপের আগে, তাহলে কিন্তু আপনার মেকআপটা ভালোভাবে বসবে না, বেসটা ঠিকভাবে হবে না, ফলে মেকআপটা দেখতে গ্লোয়িং লাগবে না। এটার স্মেলটাও বেশ সুন্দর, অনেক বেশি কড়াও না, আবার অনেক বেশি হালকাও না, মোটামুটি একটা স্মেল। অ্যালার্জেটিক বা সেন্সিটিভ স্কিনে স্মেলে কোনো প্রবলেম হবে না। তো এই ছিল আজকের রিভিউ। আমি মোটামুটি চেষ্টা করেছি সব কিছুই বলার এই ক্রিমটি সম্পর্কে। এরপরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।